আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিও মনোযোগ সহকারে শুনলে তোমরা তোমাদের গ্যাস্ট্রিকের সকল সমস্যা সমাধান করতে পারবে। গ্যাস্ট্রিক বা acidity যেন এক আতঙ্কের নাম। এই রোগ এখন কম বেশি সবারই হয়ে থাকে। মূলত খাবারের বদহজমে গ্যাস্ট্রিক হয়ে থাকে, ফলে ডায়রিয়া, বমি ও পেটে ব্যথা হতে পারে। এমনকি জ্বর ও শক্তির অভাব এবং পানি শূন্যতাও ঘটতে পারে। এখন আমরা জানব যে কি কি উপায়ে এবং ঘরোয়া কিসের মাধ্যমে তোমরা এই গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে পারো। প্রথমত, দারুচিনি গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানে বিশেষভাবে কার্যকারী ভূমিকা পালন করে থাকে। দারুচিনি acidity, পেটের ব্যথা এবং পেটের গ্যাসের সমস্যা সমাধান করে তাৎক্ষণিকভাবে কাজ করে থাকে। তাই তোমরা যদি প্রতিদিন চায়ের সাথে দারুচিনি ফুটিয়ে সেটা পান করতে পারো, অথবা শুধু দারুচিনি পানির সাথে ফুটিয়ে সেটা চায়ের মতো পান করতে পারো, তাহলে দেখবে তোমাদের গ্যাস্ট্রিকের সকল সমস্যার সমাধান হয়ে গেছে। দ্বিতীয় যে টিপসটা সেটা হচ্ছে কফি, ওটমিল কিংবা গরম দুধে দারুচিনি গুঁড়ো মিশিয়েও কিন্তু পান করতে পারো। খুব দ্রুত ফল পাবে এভাবে খেলে। তবে যদি দুধের সমস্যা থাকে তাহলে দুধ অ্যাভয়েড করতে পারো। চাইলে পানিতে দারুচিনি গুঁড়ো ফুটিয়ে ছেঁকে মধু দিয়ে মিশিয়ে খেতে পারো। যাদের বাসায় মধু থাকবে না তারা চিনি দিয়েও কিন্তু মিশিয়ে খেতে পারো। নাম্বার থ্রি, বেকিং সোডার acidity উপাদান পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণ করে থাকে, গ্যাস দূর করে গ্যাস্ট্রিকের সমস্যার সমাধানে কাজ করে থাকে এই বেকিং সোডা। নাম্বার ফোর, আদা গ্যাস্ট্রিকের দূর করতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। অনেকেই আদা কিন্তু চায়ের সাথে খেয়ে থাকে। দেখবে যারা আদা চায়ের সাথে ফুটে খায় তাদের কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা কিছুটা কম হয়ে থাকে। তাই দুই কাপ পানিতে এক টেবিল চামচ আদা কুচি একটু ভালোভাবে সেচে নিয়ে বা থেতলে সেটা যদি তোমার ফুটাতে থেকে চায়ের মতো মানে একটা কাপে নিয়ে পান করতে পারো, তাহলে দেখবে তোমাদের গ্যাস্ট্রিকের সকল সমস্যার সমাধান হয়ে গেছে। এই চারটি টিপস থেকে যদি যে কোনো একটা টিপস তোমরা ফলো করতে পারো তাহলে দেখবে যে তোমাদের গ্যাস্ট্রিকের সকল সমস্যার সমাধান হয়ে গেছে। এটা কিন্তু তোমাদের একদিনে হবে না, কন্টিনিউ তোমাদেরকে এটা পান করতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।